3 ঘন্টা যাবৎ জড়িয়ে থাকলো যুবতীর গলায় সাপ। সাপ রক্ষা করার পরিবর্তে পূজা করা শুরু করলো হিন্দু সম্প্রদায়। ভারতের বিভিন্ন অঞ্চলে এখনও রয়েছে নানা ধরনের কুসংস্কার। বিভিন্ন ধরনের কুসংস্কার পালন করেন মানুষ, যদিও বিজ্ঞান এসব কুসংস্কারকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। বলা বাহুল্য যে তথ্য প্রযুক্তির দিকেও মানুষ এখন কুসংস্কারে জড়িত। বর্তমান সময়ে পার্শ্ববর্তী দেশ ভারতে কুসংস্কার যে কোনো পর্যায়ে অবস্থান করেছে তা এই ঘটনা না দেখলে বোঝার উপায় নেই। 3 ঘন্টা যাবৎ এক তরুণীর গলায় সাপ জড়িয়ে থাকে। তা দেখে তার বাবা মা ও স্থানীয় লোকজনেরা তরুণীকে উদ্ধার করার বদলে তাকে পূজা করতে লাগে এবং তারা বলতে থাকে এটা তাদের ভগবান। এক পর্যায়ে এই ঘটনার কিছুক্ষণ পর তরুণী অজ্ঞান হয়ে পড়ে। তাকে হাসপাতালে নেওয়ার বদলে আরও গ্রামবাসী জড়ো হয়ে পূজা শুরু করে। দুপুরে তার বাড়ি থেকে তার চাচাতো ভাই যখন তাকে ঘুম থেকে তোলার জন্য তার চাদর সরিয়ে ফেলেন, তখন তিনি এই সাপটি দেখতে পান এবং ঘণ্টা খানিক পর তরুণীর জ্ঞান ফিরে।